নমস্কার বন্ধুরা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় আজকে কিন্তু বিরাট বড় খুশির খবর রয়েছে। তার সাথে বন্ধুরা, যে সকল উপভোক্তারা বার্ধক্য ভাতা প্রকল্পে আছেন, এখন পর্যন্ত মার্চ মাসের টাকা পাচ্ছেন না, তাদের টাকা কিন্তু আজকে বা কালকে থেকে শেষের দিকে চলে যাচ্ছে। তো বন্ধুরা, বলে দেওয়া হয়েছে আজকে কারা টাকা পাবেন বা কালকে কারা টাকা পাবেন সেটা কিন্তু সম্পূর্ণ বিষয়ে কিন্তু জানতে পারবেন। তার সাথে বন্ধুরা, মার্চ মাসের টাকা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় মার্চ মাসের টাকা কবে দেবে সেটা কিন্তু সম্পূর্ণ বিষয়ে কিন্তু জানতে পারবেন। আবারও বলা হয়েছে বন্ধুরা, যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় যে দু হাজার টাকা করে কোন কোন উপভোক্তারা পেতে চলেছেন বা তিন হাজার টাকার কবে থেকে পাবেন সেটা কিন্তু সম্পূর্ণ বিষয়ে কিন্তু জানতে পারবেন। তার সাথে বন্ধুরা, যে lokkhi bhandar প্রকল্পের এপ্রিল মাসের টাকা কবে দেবে সেটা কিন্তু সম্পূর্ণ বিষয়ে কিন্তু জানতে পারবেন। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি দেরি না করে ভিডিওটি শুরু করছি। শুরুতেই বন্ধুরা, আপনাদেরকে একটা আমি কথা বলেছি যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতায়, প্রতিবন্ধী ভাতায় বিরাট বড় খুশির খবর রয়েছে। তো বন্ধুরা, কী খুশির খবর রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ বিষয়ে কিন্তু জানতে পারবেন। তাহলে চলো বন্ধুরা, ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, প্রথমে চলে আসি ওল্ড pension বয়স্কদের জন্য। তো বন্ধুরা, প্রথমে বলা আছে পশ্চিমবঙ্গ সরকার যে ভাতার ব্যবস্থা করেছেন সেটা হলো বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা। তারপর বলা হয়েছে বন্ধুরা, রাজ্যের ছাত্রছাত্রী থেকে শুরু করে গৃহবধূ, কৃষক বন্ধু, বিধবা ভাতা কিংবা তপশিলি জাতি ও উপজাতি, গোত্রভুক্ত ব্যক্তি, আদিবাসী, এমনকি মেয়ের বিয়ের জন্য বিভিন্ন ভাতা কিংবা সরকারি সাহায্য বা সবার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছেন রাজ্য সরকার। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে রাজ্যের ছাত্রছাত্রী থেকে শুরু করে অনেক প্রকল্প কিন্তু চালু করেছেন রাজ্য সরকার। তারপর বলা হয়েছে বন্ধুরা, রাজ্যের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে যেমন lokkhi bhandar, যুবশ্রী, কন্যাশ্রী, কৃষক বন্ধু, স্কলারশিপ ইত্যাদি। তারপর বলা হয়েছে বন্ধুরা, বিভিন্ন প্রকল্প চালু করেছেন, সেরকমই আরেকটি প্রকল্প হলো বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা। এবার কথা হচ্ছে বন্ধুরা, যে বার্ধক্য ভাতা কি। তো বন্ধুরা, এটা যদি আপনারা দেখেন তাহলে সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন, বা কবে থেকে আবেদন করতে পারবেন, কত বছর পর্যন্ত, সেটা কিন্তু সম্পূর্ণ বিষয় জানতে পারবেন। তার সাথে বন্ধুরা, এই এপ্রিল মাসে আপনারা কত টাকা পেতে চলেছেন সেটা কিন্তু জানতে পারবেন। তার সাথে এই মার্চ মাসে যে আপনারা কত টাকা পেলেন সেটা কিন্তু সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা, বলা হয়েছে রাজ্যের যে সমস্ত ব্যক্তির বয়স ষাট তার বেশি এবং বর্তমানে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত নেই, অর্থাৎ কাজকর্ম করার বা উপার্জন করার ক্ষমতা নেই, সে সমস্ত ব্যক্তিদের সাহায্য করার জন্যই সরকারের তরফ থেকে এই বয়স্ক ভাতা প্রকল্পটি চালু করা মানে গ্রহণ করা হয়েছে। তারপর বলা হয়েছে বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বয়স্ক ব্যক্তিদের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া হয়েছে বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বয়স্ক ব্যক্তিদের জন্য হাজার টাকা করে কিন্তু দেওয়া হয়ে থাকে। তারপরে বন্ধুরা, যে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে, তো বন্ধুরা বার্ধক্য ভাতা প্রকল্পে কিন্তু কোনো টাকা বাড়ানো হয়নি। যে সমস্ত ব্যক্তিরা তিন হাজার টাকা বা দু হাজার টাকা পাচ্ছেন সে সমস্ত ব্যক্তিদের কাগজপত্র ভুল থাকার কারণে কোনো কারণের জন্য টাকা পাচ্ছিলেন না কয়েক মাস ধরে, সে সমস্ত ব্যক্তিদের তিন হাজার টাকা বা দু হাজার টাকা করে দিচ্ছেন। তারপর বলা হয়েছে বন্ধুরা, রাজ্য সরকার এতদিন পর্যন্ত তপশিলি বন্ধু সম্প্রদায়ের মানুষের জন্য তপশিলি বন্ধু এবং জয় জোহার প্রকল্পের আওতায় ষাট বছরের বেশি প্রবীণ মানুষদের একশো পার্সেন্ট ভাতা দিচ্ছেন রাজ্য সরকার। তারপর বলা হয়েছে বন্ধুরা, তুমি সমাজের সকল স্তরে মানুষের জন্য এই সুবিধা উপলব্ধ ছিল না, কিন্তু বর্তমানে এবার দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে সমস্ত বয়স্ক ব্যক্তিদের জন্য চালু করা হলো এই বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা। এবার কথা হচ্ছে বন্ধুরা, যে বার্ধক্য ভাতা প্রকল্পের মার্চ মাসের টাকা এখন পর্যন্ত যারা পায়নি তাদেরকে কি কি করতে হবে। তো কথা হচ্ছে বন্ধুরা, বার্ধক্য ভাতা প্রকল্পে যারা এখন পর্যন্ত মার্চ মাসের টাকা পাননি, তো বন্ধুরা সে সমস্ত ব্যক্তিরা একবার অবশ্যই বিডিও অফিসে গিয়ে স্ট্যাটাস চেক করে নেবেন। কেননা বন্ধুরা, যে মার্চ মাসের টাকা আপনারা যেমন পাচ্ছেন না ব্যাঙ্ক অ্যাকাউন্টে, সেজন্য বলছি বন্ধুরা আপনাদেরকে আমি যে একবার বিডিও অফিসে গিয়ে স্ট্যাটাস চেক করে নেবেন। তার আগে বন্ধুরা বলছি যে বিডিও অফিসে গিয়ে আপনারা কিন্তু স্ট্যাটাস চেক করতে হবে, নাহলে কিন্তু মোবাইল থেকে কোনো ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু চেক করতে পারবেন না। তারপরে বলছি বন্ধুরা, যদি আপনারা মার্চ মাসের টাকার জন্য এমনিতেই বাড়িতে বসে অপেক্ষা করে থাকেন, তাহলে কিন্তু আপনারা মার্চ মাসের টাকা কিন্তু অ্যাকাউন্টে আর পাবেন না। সেজন্য বলছি বন্ধুরা, আপনারা একবার বিডিও অফিসে গিয়ে অবশ্যই একবার স্ট্যাটাস চেক করে নেবেন। এবার কথা হচ্ছে বন্ধুরা, যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা এই এপ্রিল মাসের টাকা কবে দেবে, তার সাথে বন্ধুরা lokkhi bhandar প্রকল্পের টাকা এই এপ্রিল মাসের টাকা কবে দেবে। তো বন্ধুরা বলা হয়েছে বন্ধুরা, lokkhi bhandar প্রকল্পের টাকা দেবে পয়লা এপ্রিল থেকে শুরু করে আপনাদেরকে সম্পূর্ণ lokkhi bhandar প্রকল্পের টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে। তার সাথে বন্ধুরা যে বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত উপভোক্তারা অপেক্ষা করে আছেন এপ্রিল মাসের টাকার জন্য, সে সমস্ত উপভোক্তাদের দুই তারিখ থেকে সম্পূর্ণ ভাতার টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা এখন কথা হচ্ছে বন্ধুরা, যে আমি যে সুখবরের কথা বলেছিলাম, তো বন্ধুরা lokkhi bhandar প্রকল্পের টাকা কিন্তু প্রথমে এবার কিন্তু দিতে চলেছে এপ্রিল মাসের এক তারিখ থেকে, আর বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দিচ্ছেন বন্ধুরা দুই তারিখ থেকে। তো বন্ধুরা এটা কিন্তু সুখবর ছিল। তো বন্ধুরা আজকের মধ্যে এটাই ভিডিও ছিল। যদি ভিডিওটি একটু ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।